আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট তোমরা যারা পরীক্ষা দিবা আগামী ৬০ দিনে তোমরা শুধুমাত্র চান্স না কীভাবে টপ করবা সেই গাইডলাইন এই ভিডিওতে আলোচনা করব। এবং আমি যেভাবে বলবো এইভাবে যদি প্রিপারেশন নিতে পারো তাহলে অবশ্যই শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় না অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনটা তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা বিষয় আমি আসলে সতর্ক করে দিতে চাই, এটা তোমাদের ডিমোটিভেট করতেছি না, কারণ তোমরা জানো এই বছরের সকল ভর্তি পরীক্ষা কিন্তু আগায় নিচ্ছে। তার মানে এই বছরের পরীক্ষাটা কিন্তু তোমার জন্য মোটেও সহজ হবে না, মোটেও সহজ হবে না। তুমি যতটুকু এখনও মানে যদি তোমার মধ্যে এখনও যদি টেনশন কাজ না করে পড়ার প্রতি তোমার যদি এখনও আকর্ষণ না কাজ করে, তুমি ভাই সেই রকম লেভেলে ধরা খাইতে যাচ্ছ, ঠিক আছে? এটা আসলে বলার বাইরে না। কারণ আমাদের ভর্তি পরীক্ষাটা কেন হয়, তোমাকে সিলেকশন করবে, বাবা আসো আসো এরকম করে তোমাকে নিয়ে নেবে, এটা না। তোমাকে বাদ দেওয়ার জন্য তোমাকে কীভাবে লাথি মেরে বের করা যায় সেই পদ্ধতি হচ্ছে ভর্তি পরীক্ষা, ঠিক আছে? কারণ এখানে গত বছর রাবির যদি কথা বলি, গত বছর ৯২,০০০ জন পরীক্ষা দিয়েছে, তার মধ্যেও কিন্তু যথেষ্ট একটা কম্পিটিশন হয়েছে। আর এই বছর সিলেকশন না থাকার সম্ভাবনা অনেক বেশি, মানে থাকবে না, এটা তুমি শিওর ধরে রাখতে পারো। যারা আবেদন করবে তারাই পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তার মানে এই বছর কিন্তু আরও বেশি কম্পিটিশন হবে। আর এই বছর যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে বা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে তারা কিন্তু তোমার সিট খাইতে পারবে না, তোমাদের মধ্যে প্রিপারেশন হবে, কারণ সময় আমাদের নাই। জানুয়ারির মধ্যে আমাদের রাবি জাবি চবি যে স্বায়ত্তশাসিত ৪টা বিশ্ববিদ্যালয় বড় বিশ্ববিদ্যালয় এগুলোর পরীক্ষা হয়ে যাবে। তো এখানে তুমি যদি কোনোভাবে একটাতে চান্স মিস করো তোমার বাকিগুলোতে চান্স হবে না। ঢাবিতে মিস করলে এই হতাশায় তুমি রাবিতে পরীক্ষা খারাপ দিবা, রাবিতে খারাপ করবা, জাবিতে খারাপ দিবা, জাবিতে খারাপ করো, চবিতে খারাপ, মানে কোথাও চান্স হবে না। মানে যে কোনো একটাতে তোমাকে চান্স পাইতে হলে তোমার পজিটিভ মাইন্ডসেট প্রিপারেশনটা ভালো মতো নিতে হবে। সময় কমাই দিছে তাই বলে হতাশ হওয়া যাবে না। তুমি যদি আগে পড়তা পাস, দেখো প্রত্যেক বছর ৩ থেকে ৪ মাস সময় পাওয়া যায়, তো তখন তোমরা হয়তো ৫ ঘন্টা বা ৬ ঘন্টা কখনো পড়ো না, এরকমভাবে পার করে দিয়ে লাস্ট ২ মাস বা ১.৫ মাস প্রিপারেশন নিছো। কিন্তু এবার তুমি সময় পাচ্ছ ২ মাস ১.৫ মাস, তার মানে তোমাকে বুঝতেছো প্রথম থেকে সিরিয়াস হইতে হবে। মানে প্রথম থেকে তুমি যেখানে ৫-৬ ঘন্টা পড়তা এখানে মিনিমাম তোমাকে ১০ ঘন্টা করে পড়তে হবে। দেখো যদি তুমি আসলে একটা সফলতা হইতে চাও বা একটা চান্স তুমি পাইতে চাও ভালো পজিশনে, তাহলে তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। তুমি যে এটার যোগ্য এটা তোমাকে প্রুফ করতে হবে। আর তুমি যে এটা ডিজার্ভিং কিনা এটা তোমাকে কীভাবে করতে হবে, তোমার হার্ডওয়ার্ক, তোমার যে পরিশ্রমটা, তোমার যে ইফোর্টটা, এটা তুমি মানে একটা কাজের প্রতি ইফোর্টই দিচ্ছ না, আরেকজন খুবই ইফোর্ট দিতেছে, তাহলে ডিজার্ভিং কি? অবশ্যই যে ইফোর্ট দিতেছে সে। তো এইটা মাথায় রাখো, যদি চান্স পেতে অবশ্যই পরিশ্রম করো, শর্টকাটের কোনো বিকল্প নেই। আমাদের ভিডিওটা যারা পরিশ্রম করতে পারো তারাই দেখো, অত ফালতু আমরা এখানে শর্টকাট মর্টকাট এখানে কথা বলবো না, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমে দেখো আমরা প্রিপারেশনটা এখানে তোমরা জানো যে এখানে পদার্থবিজ্ঞান, রসায়ন, আইসিটি, জীববিজ্ঞান, উচ্চতর গণিত এইগুলা পরীক্ষা আসে। তার মধ্যে পদার্থ, রসায়ন, আইসিটি এই তিনটা তোমাকে মাস্ট দাগাইতে হবে, ঠিক আছে? এই তিনটা তোমাদের মাস্ট আবশ্যিক অংশ। এবার তোমাদের ঐচ্ছিক পাঠে তোমাদের জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত যে কোনো একটা তুমি দাগাইতে পারো, অথবা জীববিজ্ঞান প্লাস উচ্চতর গণিত এই দুইটা তুমি দাগাইতে পারো। তো তুমি যদি শুধু জীববিজ্ঞান দাগাও, যদি গণিত স্কিপ করে যাও তাহলে তুমি গণিত রিলেটেড সাবজেক্টগুলো পাবা না। আর তুমি যদি শুধু গণিত দাগাও, জীববিজ্ঞান স্কিপ করো, তাহলে জীববিজ্ঞান রিলেটেড সাবজেক্টগুলো তুমি পাবা না। আর তুমি যদি গণিত প্লাস জীববিজ্ঞান দুইটাই দাগাও তাহলে তুমি সকল সাবজেক্টগুলো পাবা। এটা হচ্ছে বেসিক একটা কনসেপ্ট, ঠিক আছে, মাথায় রাখো। আর এখানে পরীক্ষায় প্রশ্ন আসবে হচ্ছে 80টা, ঠিক আছে। আর প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নের মার্ক হচ্ছে 1.25 করে এবং নেগেটিভ মার্ক হচ্ছে 1.25, ঠিক আছে। তো এতটুকু আশা করি বেসিক তথ্য তোমার জানা জরুরি, ঠিক আছে। আচ্ছা, তো প্রথমে আমরা পদার্থবিজ্ঞান নিয়ে কথা বলি। তো ফিজিক্সের ক্ষেত্রে মাথায় রাখবা, ফিজিক্সের ক্ষেত্রে তোমার দুই ধরনের প্রশ্ন আসবে, এখানে থিওরি প্রশ্ন পাবা প্লাস হচ্ছে ম্যাথমেটিক্যাল পার্টও পাবা, ঠিক আছে। তো থিওরি প্রত্যেকবার বা প্রত্যেক বছরই 10 থেকে 12টা করে থিওরি থাকে, ঠিক আছে, মিনিমাম 10 থেকে 12টা থিওরি থাকে। বাকি যে 13টা বা 12-13টার মতো এখানে তুমি গাণিতিক প্রশ্ন পাবা। তো থিওরি যে প্রশ্নগুলো সেগুলো চেষ্টা করবা কোনোভাবে যেন তোমার মিস না হয়, কারণ গাণিতিক প্রশ্নগুলো এখানে তোমার পেঁচাবে, ফিজিক্সের গাণিতিক প্রশ্নে কিন্তু পেঁচাবে এবং এখানে কিছু কনসেপ্ট ঢুকাই দিবে, তুমি প্রশ্ন অনেক সময় ধরতে পারবা না, অ্যান্সার করে আসতে পারবা না। আবার অনেক সময় ক্যালকুলেশন একটু হার্ড দিয়ে দিবে, তো হ্যান্ড ক্যালকুলেশন তোমাকে এখানে লাইফ সেভ করবে। যদি হ্যান্ড ক্যালকুলেশন এবং শর্টকাট ট্রিক্স তোমার জানা থাকে তাহলে তুমি এখানে পার পেয়ে যাবা। বাট থিওরি প্রশ্নগুলো যেহেতু তুমি পড়লেই কমন পড়লে অ্যান্সার করে আসতে পারবা। তো থিওরি প্রশ্নগুলো কেমন আসে, সূত্র, মাত্রা, গ্রাফ, বৈশিষ্ট্য টাইপের প্রশ্নগুলো, কোনটা তোমার সমানুপাতিক, ঠিক আছে, সমানুপাতিক ব্যস্তানুপাতিক যে সম্পর্কগুলো, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু থিওরি থেকে এসে থাকে। তো মূল বই থেকে এবং বিগত বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে সকল থিওরি প্রশ্নগুলো আসে ওইগুলা থেকে ঘুরে ফিরে আসে। তো তুমি কি করবা, উদ্ভাসের যে ভার্সিটি এই দেখো, রাবির জন্য উদ্ভাস ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা অনেক অনেক বেশি ইফেক্টিভ। তো আমাদের যে রাবি স্পেশাল, যে তোমাদের জন্য আমাদের যে এক্সাম প্লাস মেন্টরশিপ প্রোগ্রামটা আমরা লঞ্চ করব আগামী 10 তারিখ থেকে, এখানে আমাদের ডিসকাউন্ট থাকবে, প্রথম 100 জন 350 টাকাতে ভর্তি হতে পারবা। তো আমাদের এই কোর্সটাতে আমরা উদ্ভাসের যে ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংক সলভ কোর্সটা, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, এই কোর্সটা তোমরা এখানে পেয়ে যাবা। এবং আইসিটি নিয়ে তোমরা প্যারা খাও না, তো আইসিটির জন্য স্পেশাল ক্লাস তোমরা কিন্তু এই কোর্সে পেয়ে যাবা। আইসিটির জন্য সংখ্যা পদ্ধতি, লজিক গেট, এগুলো অল্প সময়ের মধ্যে কীভাবে সলভ করবা, বিগত বছরের প্রশ্ন সলভ, সেগুলো কিন্তু তুমি এই কোর্সে পেয়ে যাবা। তার মানে ওভারঅল একটা টোটাল রাবির জন্য তুমি যদি আগামী 60 দিন কীভাবে একটা রুটিনের মধ্যে থাকবা, একটা গাইডলাইনের মধ্যে থাকবা, মেন্টরশিপের মধ্যে থাকবা, সেই সকল বিষয়গুলো কিন্তু মাত্র 350 টাকায় তুমি 100 জনের মধ্যে থাকলে এটা কিন্তু পাবা, ঠিক আছে। তো হাজার হাজার টাকা খরচ না করে মাত্র 350 টাকা খরচ করে একটা ভালো কোর্সে এনরোল করে ফেলো, যেখানে রাবির ভাইরা থাকবে। রাবিতে এই বছর যারা টপ করছে তাদের আমরা নিয়ে আসবো এখানে, তারা তোমাকে গাইডলাইন দিবে, মেন্টর করবে, ঠিক আছে। এবং আমাদের যে এক্সাম ব্যাচটা, এখানে প্রত্যেকটা এক্সামের আগে তুমি কী কী পড়বা, কোন জায়গা থেকে কী পড়বা, কতটুকু পড়বা, সবগুলো আমরা গাইডলাইন করবো। তো লাস্ট 2 মাস চেষ্টা করো একটু কষ্ট করে একটা মেন্টরের আন্ডারে থাকা, একটা গাইডলাইনের মধ্যে থাকা। কারণ তুমি এখানে যদি হুট করে 1 মাস বা 10 দিন সময় নষ্ট করে ফেলে, এখানে ভাই তুমি এমন ধরাটা খাবা না, উঠতে পারবা না, তুমি কিন্তু চান্স পাবো না। এই বছর কিন্তু চান্স পাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে, ঠিক আছে, এটা মাথায় রাখো। তো ফিজিক্সের ক্ষেত্রে উদ্ভাসের ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংকটা খুবই খুবই ইফেক্টিভ, এইটা তোমাকে মাস্ট সলভ করতে হবে, মাস্ট সলভ করতে হবে। কারণ রাবির কোশ্চেন ব্যাংক থেকে বিগত বছর টাইপ থেকে প্রশ্ন নাও আসলেও উদ্ভাসের ভার্সিটি কমিটির যে টাইপ ওয়াইজ কোশ্চেনগুলো সলভ করে গেলে তুমি এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন টাইপ এবং হুবহু কমন পেয়ে যাবা, ঠিক আছে। তাহলে এই ফিজিক্সের জন্য 10-12টা যে আমাদের যে থিওরি প্রশ্নগুলো সেগুলো বললাম, সূত্র, মাত্রা, গ্রাফ, বৈশিষ্ট্য, কোনটা সমানুপাতিক কোনটা ব্যস্তানুপাতিক, বা কিছু সংজ্ঞা টাইপের যে প্রশ্নগুলো আছে বৈশিষ্ট্য থেকে সেগুলো পড়লে এনাফ ফিজিক্সের ক্ষেত্রে, ঠিক আছে। আর গাণিতিকের জন্য উদ্ভাসের কোশ্চেন ব্যাংকগুলো টাইপ ওয়াইজ সলভ করলে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি এখান থেকে টাইপ কাউন্ট পেয়ে যাবা। পাশাপাশি হ্যান্ড ক্যালকুলেশনগুলো, শর্ট ট্রিক্সগুলো মাথায় রাখলে ইনশাল্লাহ এখানে তুমি ভালো করতে পারো ফিজিক্সের ক্ষেত্রে। রসায়নের ক্ষেত্রে আসো, রসায়নের ক্ষেত্রেও এখানে তুমি থিওরি এবং ম্যাথ পাবা, ঠিক আছে, থিওরি এবং ম্যাথ পাবে। এখানে তোমার পিএইচ রিলেটেড ম্যাথ, ঘনমাত্রার ম্যাথগুলো, তারপর হচ্ছে দ্রাব্যতার যে ম্যাথগুলো, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। তো এইগুলো তোমার সলভ করার জন্য তুমি কী করবা, উদ্ভাসের ভার্সিটি কয়েন্টের কোশ্চেন। আবারও বলতেছি, তোমার হাতে কিন্তু সময় নেই, তুমি যে কোনো একটা ইউনিভার্সিটি টার্গেট করে এখন প্রিপারেশন নেও, তোমার ধরা খাইতে হবে। আমি আবারও বলছিলাম প্রথমেই যে তোমাকে আমি এভাবে আগাই দিতেছি বা এভাবে রোডম্যাপ সাজিয়ে দিচ্ছি যেন তুমি শুধুমাত্র রাবিতে না, বাকি ইউনিভার্সিটিগুলোতেও একটা ভালো একটা সিট নিশ্চিত করতে পারো। তো এই যে উদ্ভাসের যে ভার্সিটি কয়েন্টেড কোশ্চেন ব্যাংক, এটা শুধুমাত্র তোমার রাবিতে চান্স পাইতে হেল্প করবে না, তোমার অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হেল্প করবে। তো তোমার কষ্ট হলেও দেখো, তুমি যেখানে আগে 5 ঘন্টা পড়তা, তুমি যদি প্রতিদিন 10 ঘন্টা করে পড়ো, এটা তোমার কভার হয়ে যাবে। উদ্ভাসের ভার্সিটি কোশ্চেন ব্যাংক, রাবি কোশ্চেন 10 ঘন্টা সময় দিলে কভার হয়ে যাবে। তুমি প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা সর্বোচ্চ ক্লাস করবা, বাকি 5 থেকে 6 ঘন্টা, মিনিমাম 5 থেকে 5 ঘন্টা প্র্যাকটিস করবা। প্র্যাকটিস মানে কোশ্চিন সলভ করবা, এবং কোশ্চিন সলভের সময় চেষ্টা করবা টাইম ম্যানেজমেন্ট করা। তুমি প্রথমে একবার দেখে দেখে কোশ্চিন সলভ করে ফেলবা, প্রশ্ন ব্যাংকটা একটু দেখে দেখে সলভ করবা, কারণ তুমি প্রথমে যদি ক্লাস করে যাও, কনসেপ্ট ক্লিয়ার থাকে, তাহলে তুমি তো না দেখে সলভ করতে পারবা। আর যদি না পারো সমস্যা নেই, তুমি দেখে দেখে সলভ করো, তুমি বিষয়টা জানো, তোমার আগে শেখার জরুরি। তুমি এখানেই প্র্যাকটিস করতে যাও না, টাইম ম্যানেজে পরীক্ষা দিও না, তোমার কাজকে আগে তোমাকে জানতে হবে, তুমি না জানলে পরীক্ষার হলে গিয়ে কিন্তু পারবা না। তো তুমি কোশ্চেন ব্যাংকটা দেখো, দেখে বুঝো যে এই টাইপটা কীভাবে সলভ করতে হবে, তুমি নিজে নিজে চেষ্টা করো, ঠিক আছে। যখন তুমি পারবা, পারার পরে আরেকবার 2-3 বার প্র্যাকটিস করবা, যেন ওই টপিকটা তোমার খুব ভালো মতো মাথায় গেঁথে যায়। এবং যত দ্রুত সম্ভব তোমাদের সিলেবাসটা শেষ করতে হবে। দেখো শর্ট সিলেবাসে তোমার কিন্তু মাত্র 49 চ্যাপ্টার আছে, তোমাদের আমরা 60 দিন ডেট ধরে নিচ্ছি, তো 49 চ্যাপ্টার তুমি চেষ্টা করবা 40 থেকে 45-এর মধ্যে শেষ করা। তার মানে একদিনে তুমি যেগুলো সহজ চ্যাপ্টার সেগুলো তুমি একদিনে দুইটা করে শেষ করো, পসিবল, একদিনে দুইটা করা পসিবল। তাড়াতাড়ি শেষ করে রিভিশনটা দাও, কারণ তুমি এক মাস আগে যেটা পড়ছো এক মাস পরে গিয়ে তোমার মাথায় কিন্তু ওটা থাকবে না। বাট তুমি যদি বারবার রিভিশনের মধ্যে থাকো বা এই সহজ প্রশ্নগুলো ভুল করো না, তাহলে তুমি চান্স পেয়ে যাবে, ঠিক আছে। এখানে 80টা প্রশ্নের মধ্যে তুমি যদি 50 প্লাস প্রশ্ন সঠিক করতে পারো, নেগেটিভ মার্কিং বাদে 50 প্লাস সঠিক করতে পারো, তোমার কিন্তু চান্স হয়ে যাবে। তো এত বেশি প্যারা কেন নিবা? আর এই বছর যেহেতু হুট করে পরীক্ষা হয়েছে, আগে হচ্ছে পরীক্ষা, কাটমার্কটা কমে যেতে পারে, কারণ সবার প্রিপারেশনটাই ওভাবে ভালোভাবে নিতে পারবে না, ঠিক আছে। তো এটা মাথায় রাখবা, ওকে। আর আইসিটি অনুশীলনের প্রশ্নগুলো মাস্ট দেখবা। রসায়নে তোমরা জানো যে অনুশীলনের প্রশ্নগুলো থেকে ভালোই প্রশ্ন আসে, এবং বইতে যে সকল উদাহরণগুলো আছে, মানে একটা সংজ্ঞা দেওয়া আছে, যেমন তড়িৎ ঋণাত্মকতার মনে করো সংজ্ঞা দেওয়া আছে, ওখানে উদাহরণগুলো দেওয়া আছে যে এইটা তড়িৎ ঋণাত্মকতা বেশি কেন, এই টাইপের উদাহরণগুলো একটু দেখলে মোটামুটি রসায়নের পার্টে দেখবা যে 25টার মধ্যে 20 প্লাস প্রশ্ন তুমি কম পেয়ে গেছো। উদ্ভাসে ভার্সিটি কয়টার কোশ্চেন ব্যাংকটা টাইপ ওয়াইজ সলভ করো ব্যাখ্যা সহ, রাবি কোশ্চেন ব্যাংকটা সলভ করো, পাশাপাশি অনুশীলনগুলো সলভ করে দেখবা যে 20 প্লাস যে কোনো একটা সাবজেক্টে 25-এর মধ্যে তুমি যদি 20 প্লাস কমন পেয়ে যাও, ওই একটা সাবজেক্টের মার্ক তোমাকে অনেক বেশি হেল্প করবে। চেষ্টা করবা যে কোনো একটা সাবজেক্টে খুব ভালো একটা মার্ক তোলার, সেটা জীববিজ্ঞান হোক, সেটা রসায়ন হোক, যেটা ফিজিক্স হোক, তুমি যেটা ভালো পারো সেটা একটা ভালো মার্ক, টপ মার্ক তোলার চেষ্টা করবা। তুমি ফিজিক্সে উইক হইতে পারো, সমস্যা নাই, তুমি ফিজিক্সে উইক হও, যেহেতু আলাদাভাবে পাশ করতে হবে না, ফিজিক্সে তোমাকে আলাদাভাবে পাশ করতে হবে না, ওভারঅল তোমাকে ঐচ্ছিকে পাশ করতে হবে। ওভারঅল এটা পাস মার্ক নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করবো, সমস্যা নেই, ঠিক আছে? তো এই বিষয়টা মাথায় রাখো। তাহলে যে কোনো একটা সাবজেক্টে তোমার যদি খারাপ হয়, তাহলে অপর যে সাবজেক্টগুলো, অন্য অন্য সাবজেক্টগুলো, সেগুলোতে তুমি ভালো করার চেষ্টা করো, ঠিক আছে? আচ্ছা, আইসিটি নিয়ে একটু প্যারা খাচ্ছ না, আইসিটি নিয়ে কী করবা? দেখো, আইসিটি নিয়ে জাস্ট মেইন বইটা তুমি কালেক্ট করবা। মেইন বইয়ের যে অনুশীলনী প্রশ্নগুলো আছে না, বিভিন্ন বোর্ডে আসছে বা বিভিন্ন ভার্সিটিতে আসছে, ওই প্রশ্নগুলো এবং রাবিতে যে সকল প্রশ্নগুলো আসে সেগুলো সলভ করে যাও। এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি কমন পাবে। 5টা প্রশ্ন আসে, 5টার মধ্যে দেখবে যে 3টা প্রশ্ন এমনিতে কমন চলে আসছে, ঠিক আছে? জীববিজ্ঞানের ক্ষেত্রে মেন বইয়ের উপরে আসলে কিছু নাই, মেন বই তো ভাই মেন বই কি সব লাইন বাই লাইন পড়তে হবে না? মেন বই লাইন বাই লাইন পড়তে হবে না, তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো, দেখো এখানে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে, বইয়ের যে বোল্ড করা লাইনগুলো আছে সেগুলো থেকে পড়ো, এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেয়ে যাবা। এবং ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাও, ঠিক আছে? ভার্সিটি এ প্লাস রাবি কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাও, ওকে? রাবির কোশ্চেন ব্যাংকটা সলভ করে টপিকগুলো মেন বই থেকে পড়ো। গণিতের ক্ষেত্রে গণিত প্রশ্নগুলো ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাওয়া যায়, একদম হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবো। অনেক প্রশ্ন কিভাবে টাইপ ওয়াইজ উদ্ভাসের ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করে দাও, কারণ এখানে তো রাবির প্রশ্নগুলো আছে, রাবির প্রশ্নগুলো টাইপ ওয়াইজ দেওয়া আছে। তো তুমি এটা সলভ করে গেলে দেখবে যে ম্যাক্সিমাম প্রশ্ন গণিতের ক্ষেত্রে তুমি কমন পেয়ে যাবা। তো প্রত্যেক দিন মিনিমাম একটা চ্যাপ্টার তোমাকে শেষ করতে হবে। জৈব রসায়ন বা যোগজীকরণ সেগুলোর কথা ভিন্ন, এগুলো যেহেতু বড় চ্যাপ্টার, তো আমাদের চেষ্টা করতে হবে যেগুলো ছোটো ছোটো চ্যাপ্টার, যেমন ভেক্টর ভৌত জগৎ একদিনের মধ্যে শেষ করে ফেলতে হবে, ঠিক আছে? কাজ শক্তি ক্ষমতা শেষ করে তুমি হয়তো তারপর দেখো মহাকর্ষ পর্যাবৃত্ত গতি দুইটা তুমি একদিনে শেষ করতে পারবা, কারণ এখানে বেশি টপিক নাই। আমরা যদি অভিকর্ষ ত্বরণে কিছু ম্যাথ করি আর যদি কিছু কৃত্রিম উপগ্রহ টাইপের সূত্রগুলো দেখি আর মুক্তিবেগটা দেখি, তাহলে মহাকর্ষ অভিকর্ষ শেষ। পর্যাবৃত্ত গতি থেকে যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে সরল দোলকের যে ম্যাথগুলো আছে সেগুলো দেখলে আর কিছু আমাদের যে সূত্রগুলো, ঠিক আছে, সরল চলিত গতির যে সূত্রগুলো সেখান থেকে দেখলে পর্যাবৃত্ত গতিটা কিন্তু শেষ। তো অল্প কিছু টাইপ আছে, দুইটা মিলে তুমি একদিনে শেষ করে ফেলবা। তো যে কোন কোন টাইপগুলো পড়তে হবে, কোন কোন টপিকগুলো বেশি গুরুত্ব দিতে হবে, সেগুলো কিন্তু এক্সাম মেন্টরশিপ প্রোগ্রামে তুমি সবগুলা একদম সুন্দর মতো গুছায় পেয়ে যাবা। তো আবারও বলতেছি, যাদের রাবিতে পাশাপাশি অন্যান্য ইউনিভার্সিটির সিট নিশ্চিত করতে চাও, অল্প টাকার মধ্যে একটা প্রিপারেশন নিতে চাও, তাদের জন্য এই আমাদের যে ব্যাচটা আছে রাবির জন্য, এই ব্যাচটা তোমাকে অনেক অনেক বেশি হেল্প করবে। মাত্র 350 টাকায় 100 জনের মধ্যে থাকলে 350 টাকা ভর্তি হতে পারো, পরবর্তীতে কিন্তু 500 টাকা দিয়ে তোমাকে ভর্তি হতে হবে, ঠিক আছে? তো দ্রুত এটাতে ভর্তি হয়ে যাও। তো যেহেতু শর্ট সিলেবাসে তোমার মাত্র 49 চ্যাপ্টার আছে, অনেকে হয়তো জীববিজ্ঞান দাগাবা, তাহলে তোমার উচ্চ গণিতের 12টা চ্যাপ্টার তোমার হাত থেকে বাইরে চলে গেল, তাহলে তোমার কিন্তু অধ্যায় কম হয়ে যাচ্ছে। আবার অনেকে হয়তো শুধু উচ্চ গণিত দাগাও, তাহলে জীববিজ্ঞানের পড়াগুলো তোমার পড়া লাগতেছে না, তোমার জন্য আরও সময় কম লাগছে। তো তুমি চেষ্টা করো খুব দ্রুত সিলেবাসটা শেষ করে বারবার রিভিশন দাও। তুমি একবার যেগুলো পড়ছো আবার রিভিশন দাও, এগুলো যেগুলো পড়ছো আবার রিভিশন দাও, প্রত্যেকদিন একটা করে শর্ট নোট বানাবা, ঠিক আছে? ফিজিক্সের মনে করো ভেক্টর চ্যাপ্টারটা পড়লা, দেখবে যে কোন টপিকগুলোতে বেশি আসে, ওটা একটা শর্ট নোটস, কোন সূত্রগুলো লাগতেছে, কোন বৈশিষ্ট্যগুলো আছে শর্ট নোট বানাবা, যেন রিভিশন দিতে তোমার হেল্প হয়, ঠিক আছে? তুমি তো একদম A to Z revision দিতে পারবে না। রিভিশন কীভাবে দিতে হবে? জাস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলোকে তোমাকে ফোকাসে রাখতে হবে। তো ইম্পর্টেন্ট জিনিসগুলো তুমি জাস্ট একটা শর্ট নোট করে রাখো খাতায়, অবশ্যই নোট করবা, ঠিক আছে? এবং ক্লাস করার সময়ও একদম দিনে খালি ক্লাসের উপর ডিপেন্ডেন্ট হলে একদম মারা খেয়ে যাবা, ঠিক আছে? শুধু ক্লাস করবা না, ক্লাসের পাশাপাশি ক্লাস যখন করবা খাতা কলম নিয়ে বসবা, নিয়ে প্র্যাকটিস করবা, ক্লাস করবা, ঠিক আছে? আর আমাদের যে এই কোর্সটাতে তোমরা তো ভার্সিটি কমিটির question bank solve type wise যে উদ্ভাসের যে কোশ্চেন ব্যাংক সলভ সেটা পেয়ে যাচ্ছ। 24-25 সেশনে যে সকল প্রশ্নগুলো আসছে সেগুলো তুমি সলভ পেয়ে যাবা, ঠিক আছে? ক্লাস নিয়ে প্যারা খাইতে হবে না, ক্লাস পাবা, এক্সাম পাবা, গাইডলাইন সব কিছু এখানে পাবা। রাবির জন্য একটা কম্প্যাক্ট একটা ভালো একটা সাজেশন তোমার জন্য হচ্ছে এটা। যেহেতু আগামী 2 মাস একা একা তুমি অনেক অগোছালো হয়ে যাবা, হতাশা কাজ করবে, টেনশন কাজ করবে, প্রিপারেশন নিতে পারবা না। চেষ্টা করো একটা মেন্টরের আন্ডারে থাকার। তোমার যদি সম্ভব হয় বাসায় একটা টিচার রাখতে পারো, যেভাবে হোক একজনের আন্ডারে থাকো, তার কথা শোনো। একজন টিচারের কথা শুনলে ওই জায়গাও ইনশাল্লাহ ভালো করবে। একটা ট্র্যাকে থাকো, ঠিক আছে? রেল লাইন দেখো একটা ট্র্যাকে থাকে, ও কিন্তু চলতে থাকে, ওর ব্রেক ট্রেক টানা লাগে না, ও রেল লাইন ধরে ধরে চলে যায়। তাহলে একটা ট্র্যাকে তুমি থাকলে দেখবা যে একা একাই তোমার গন্তব্যে চলে গেছো, ঠিক আছে? তো ট্র্যাকটা ধরার চেষ্টা করো, একটা গাইডলাইনের মধ্যে থাকার চেষ্টা করো। তো যেভাবে বললাম সেভাবে প্রিপারেশন নিতে থাকো, ইনশাল্লাহ রাবির পাশাপাশি অন্যান্য ইউনিভার্সিটির কভার হয়ে যাবে। এবং রাবি নিয়ে পরবর্তীতে সকল class update, hand calculation, shortcut trick সবগুলো কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবা। যারা এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখো, ইনশাল্লাহ একটা সেরা জার্নি অল্প সময়ের মধ্যে আমরা তোমাদের সাথে করতে পারবো। আর যারা এক্সাম এসে ভর্তি হবা দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমার আসনটা নিশ্চিত করে ফেলো, ইনশাল্লাহ একটা ভালো কিছু হবে তোমার জন্য। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।